এই যে জয়া আহসান বলে একজন অভিনেত্রী আছেন, বিভিন্ন বড় বড় সামাজিক অনুষ্ঠানেও তাকে দেখা যাচ্ছে, হাসি মুখ নিয়ে তিনি পৌঁছে যাচ্ছেন। বড় মাপের অভিনেত্রী, তার জনপ্রিয়তা আছে, তার গ্রহণযোগ্যতা আছে। এই মুহূর্তে কলকাতায় আছেন। আমি তো দুদিন দুটো ফাংশনে দেখলাম তিনি সামনে গিয়ে বসেছেন মঞ্চ আলো করে। একবারও বলছেন যে বাংলাদেশে যেটা হচ্ছে সেটা অন্যায় হচ্ছে? ওপারে যারা ঘোষ, বোস, দত্ত, মিত্র, গুহ ঠাকুরদা আছেন, যারা মতুয়া আছে, যারা রাজবংশী আছে, যারা জৈন আছে, জয়সওয়াল আছে, আগরওয়াল আছে, যারা বুদ্ধিস্ট আছে, ওরা তো আমাদের রক্ত, আমাদের ভাই। আমাদের রাজনৈতিক রাষ্ট্রনেতাদের দূরদর্শিতার অভাবের কারণে, ব্রিটিশের কাছে আমাদের আত্মসমর্পণের কারণে, আমরা গৃহযুদ্ধে যাব না এই সিদ্ধান্ত নেবার কারণে বা সেই সিদ্ধান্ত গ্রহণ করবার মতো দৃঢ়তার অভাবে আজ ওই মানুষগুলো ওখানে পড়ে আছেন।